হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে মূলত যেটা শেয়ার করছি সেটা হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত মাটন তেহারি। আমি যেভাবে তৈরি করব সেটা যদি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, আপনাদের তেহারির কালার কিংবা টেস্টটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে, সেটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো যদি আপনারা দিয়ে থাকেন, আর আমি অতিরিক্ত কোনো উপকরণ আমি এখানে ব্যবহার করব না, মানে যেটা প্রয়োজন সেটাই দিব, বাড়তি কোনো কিছুই আমি দিব না, শুধুমাত্র আপনাদের সবার সুবিধার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মাটন তেহারির জন্য স্পেশাল যে মশলাগুলো থাকে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি কয়েকটা এলাচ নিলাম, আর আমি যে মশলাগুলো নিয়েছি এর বাহিরে কিন্তু আমি আর কোনো প্রকারের মশলা ব্যবহার করব না। তেহারির মধ্যে শুধুমাত্র এই মশলাগুলো দিলেই হবে, আর কোনো কিছুই দিতে হবে না। এখানে হচ্ছে আমি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। জয়ফলটা দেখতে অনেকটা সুপারির মতো, আর এটা কিন্তু দিতেই হবে। তারপরে নিলাম 7 থেকে 8টা এলাচ, তারপরে নিচ্ছি হচ্ছে আমি 10 থেকে 12টা এখানে গোলমরিচ, তারপরে হচ্ছে জয়ত্রী, একটা জয়ত্রী, তারপরে হচ্ছে ছোটো ছোটো 4 টুকরো দারচিনি। এগুলোকে হচ্ছে আমি পাউডার করে নেব, আর এগুলো কিন্তু দিতেই হবে। আপনারা যদি পুরান ঢাকার বিখ্যাত মাটন তেহারিটা যদি ঘরের মধ্যে বসে রেস্টুরেন্ট স্টাইলে যদি তৈরি করতে চান তাহলে কিন্তু এই মশলাগুলো দিতেই হবে। আর জয়ফল জয়ত্রীগুলো কিন্তু যে কোনো সুপার শপ কিংবা মুদির দোকানে কিন্তু পাওয়া যায়, এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। এগুলো যদি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট স্টাইলে হবে না, ফ্লেভারটা আপনারা পাবেন না। এরপরে হচ্ছে এগুলোকে টালতেও হবে না, জাস্ট আমি এগুলোকে পাউডার করে নিলাম। এদিকে হচ্ছে আমি মাংসটাও কিন্তু ভিজিয়ে রেখেছি, আর মাংসটা কিন্তু সম্পূর্ণভাবে ভিজে গিয়েছে। তারপরে হচ্ছে আমি আদা রসুনটাকেও হচ্ছে বের করে রেখেছি। সকালে হচ্ছে আমি জুস তৈরি করেছিলাম, তো এখন হচ্ছে আমি সেগুলো ক্লিন করে নিচ্ছি। এখন হচ্ছে আমি মাংসগুলো ক্লিন করে নিব। এরপর হচ্ছে মাংসের মধ্যে হচ্ছে আমি কয়েকটা বড় বড় পিস দেখতে পাচ্ছি, সেগুলোকে হচ্ছে আমি ছোট করে কেটে নিচ্ছি, কারণ তেহারির মধ্যে মাংসর সাইজগুলো কিন্তু একটু ছোটই থাকে।
এখন হচ্ছে আমি মাংসটা রান্না করে নেব। তো চুলার মধ্যে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর তেহারির রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করা হয়। সরিষার তেল দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসবে। যদি আপনাদের কাছে হাতের কাছে যদি সরিষার তেলটা না থাকে তাহলে সমস্যা নেই, নর্মাল তেল দিয়েও কিন্তু করা যাবে কিংবা ঘি দিয়েও করা যাবে, কিন্তু চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করতে। তো তেলটা যখন হালকা একটু গরম হয়ে এলো, এখন হচ্ছে আমি কিছু গোটা মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ। সেগুলোকে হচ্ছে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব, যাতে করে ওই মশলাগুলো থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। হালকা একটু ভাজার পরে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হচ্ছে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু নরম করে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি যে মাটনটা ধুয়ে রেখেছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে টোটাল 1 কেজি মতো মাটন আছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও আদা রসুন ব্যবহার করিনি, আদা রসুনটা আমি একটু পরে ব্যবহার করব। আমি কিভাবে রান্না করছি একটু ফলো করুন। আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারা নিরাশ হবেন না, সেটা কথা দিয়ে বলতে পারবো। অনেক ভালো হবে তেহারিটা। তো যে পাউডারটা আমি করে রেখেছিলাম মশলার মধ্যে, আপনাদেরকে তো শুরুতেই দেখিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে সেই মশলার সাথে আর সরিষার তেলের সাথে প্রায় আমি 6 থেকে 7 মিনিটের মতো মাংসটাকে একটু কষিয়ে নিব, যাতে করে ওই মশলাটা মাংসর ভিতরে ভালোভাবে ঢুকে যায়।
এতে করে কিন্তু মাংসটা খেতে অনেক ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। তো 4 থেকে 5 মিনিটের মতো আমি একটু ভালোভাবে মশলার সাথে আর সরিষার তেলের সাথে মাংসটা কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি টোটাল 1.5 চা চামচের মতো রসুন বাটা আর 1.5 চা চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় 7 থেকে 8টা মতো কাঁচামরিচ। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস এইটুকুই, এখানে আর কিছুই দিতে হবে না। এখানে কিন্তু হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই দিতে হবে না। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য, যাতে করে মাংস থেকে সম্পূর্ণ পানিটা বের হয়ে আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট পর মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে আপনারা এখানে 2 চা চামচের মতো টক দই দিতে পারেন। আমার হাতের কাছে টক দইটা ছিল না, যার কারণে আমি দিতে পারছি না। আমি পরবর্তী সময়ে এখানে দুধ ব্যবহার করব। দুধ কিংবা টক দই যে কোনো একটা দিলেই হবে। মাংসটাকে হচ্ছে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এ ফাঁকে হচ্ছে আমি চালটা ধুয়ে রেখে দিব। এখানে হচ্ছে টোটাল আমি 2.5 কাপের মতো চাল নিচ্ছি, পোলাও চাল। আরেকবার হচ্ছে আমি বিরিয়ানি করেছিলাম, ওখানেও আমি সেম 2.5 কাপ দিয়ে বিরিয়ানি করেছিলাম, কিন্তু ভুলবশত আমি বলে ফেলেছিলাম 2.5 কাপকে 2.5 কেজি। আসলে এরকম অনেক সময় ভুল হয়ে যায়। যদি টুকটাক কোনো ভুল হয়ে যায় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চালটাকে ভালোভাবে ধোয়ার পরে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপরে পানিটা ফেলে দিব, যাতে করে পানিটা সম্পূর্ণ ঝরে যায়। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব 10 মিনিট পর। মাংসটা ভালোভাবে কষানো শেষ। এখন হচ্ছে আর কষাতে হবে না। আমি হচ্ছে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর তেহারি রান্না করা কিন্তু খুবই খুবই সহজ, আর তেমন কিছুই লাগে না। আপনারা হয়তো বা দেখে এটা বুঝতে পারছেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু মাংসটা সম্পূর্ণভাবে রেডি।
মাংসটা হচ্ছে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি তেহারিটা রান্না করে নেব। তো এর জন্য হচ্ছে আমি চুলার মধ্যে একটা প্যান দিয়ে দিলাম, আর ওখানেও কিন্তু আমি সরিষার তেল দিলাম। তারপরে হচ্ছে কিছু গোটা মশলা দিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, প্রায় মাঝারি সাইজের একটা। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপরে হচ্ছে যে পোলাও চালগুলো হচ্ছে আমি ধুয়ে রেখেছিলাম, সে পোলাও চালগুলো দিয়ে দিলাম আমি এখানে। এখন হচ্ছে চুলাটাকে লোতে রেখে এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা শেষ। আমি একটু সময় নিয়ে ভালোভাবে চালটাকে ভেজে নিয়েছি। যেহেতু আমি এখানে 2.5 কাপের মতো চাল দিয়েছি, যার কারণে আমি এখানে টোটাল পানি দিব 5 কাপ। যতটুকু চাল তার ডাবল পানি। এভাবে যদি মেপে দেন তাহলে হয়ে যাবে, কম বেশি কখনো হবে না। তো টেস্ট একটু বৃদ্ধি পাওয়ার জন্য আমি এখানে পাউডার দুধ দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আমি স্বাদ মতো লবণও কিন্তু দিয়ে দিয়েছি, সরি এখন দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এখন হচ্ছে রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে আপনারা গরুর মাংস দিয়েও করতে পারেন, চাইলে আবার চিকেন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মাটন দিয়ে করছি। তো এখন হচ্ছে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই তেহারি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো শেষ। এখন হচ্ছে চুলাটাকে লোতে রেখে টোটাল 20 মিনিটের মতো আমি এটাকে দমে দিব। এর মধ্যে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর নিচে হচ্ছে আমি একটা তাওয়া দিচ্ছি। টোটাল 20 মিনিট পর আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি তেহারিটা কেমন হয়েছে। দেখুন একদম ঝরঝরে হয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আশা করছি আমার আজকের এই তেহারি রান্নার রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ লেগেছে, আর রান্না কিন্তু সহজই হওয়া উচিত আমি মনে করি। এখন হচ্ছে আমার জন্য আর আমার রাজকন্যার জন্য নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মা মেয়ে বসে খেয়ে নেব। আর মিহির বাবা তো দুপুরে বাসায় খায় না, ও রাতে আসলেই খাবে ইনশাআল্লাহ।
মা আর মেয়ে দুপুরে খাবারটা খেতে বসে গেলাম। মিহির কিন্তু পেপসি অনেক বেশি ফেভারিট, পেপসি পেলে কিন্তু একদম পাগলের মতো হয়ে যায়। তেহারি রান্নাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। কিন্তু ঝালটা একটু বেশি হয়েছে, কারণ কাঁচামরিচগুলো কিন্তু একটু ভেঙে গিয়েছিল। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কিন্তু আরও একটু কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর বাসায় হচ্ছে শসা ছিল না, যার কারণে আমি সালাদ করতে পারিনি, না হলে আমি দই সালাদ করতাম। আমার কাছে কিন্তু মানে এই ধরনের তেহারি বিরিয়ানির সাথে কিন্তু পোলাওর সাথে দই সালাদটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার তেহারি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।